এ ভ্যানে কারা রে, ওঠ রে, ভাড়া যেতে হবে। না শুয়োরের বাচ্চারা যে উঠলে না, এদের তলায় মানে ভ্যানটা বেটা উলাম করেই দিতে হবে। না এদের তলায় যে পারা গেল না, দেখি তো, দেখি তো,
ওরে মানে কি কি বলবে?
দেখি তো।
এই কোন শুয়োরের বাচ্চা রে? ওরে বাবা রে, মাথা মামা সব দিয়ে দিয়েছে রে।
রাতের বেলা আমার ঘুমিয়ে ঘুম ভাঙিয়ে দিলে কোন শরীরের বাচ্চারা?
আরে আমরা তো কিছু ভুল করি নাই, আমরা তো শুধু ঘুমিয়েছিলাম। হরেনটা বাঙালি তো আমরা উঠে পড়তাম।
হরেন বাজিয়েছিল, আমি শুনেছিলাম। শালা রাতের বেলা বলে দেখতে পারলাম না, শালা দিনের বেলা হলে না এই রাতের ঘুমটা ভাঙিয়ে দিলে মেয়েরা গা ফাটিয়ে দিতাম শালা।
হ্যাঁ একদম ফাটিয়ে দিতাম। কানা মানা নিয়ে আর পারা যায় না রে।
কি রে দাঁড়ালে কেন তোরা?
আরে সামনে তো দেখি লোকের গাদা, তোর মুখে সাউন্ডই নাই। তখন মারো, হ্যাঁ হ্যাঁ মারো মারো, জোরে জোরে মারো।
কিরাম বলছি দেখতে পাচ্ছি না আমি তো, একদম পুরো এই যে দেখতে পাচ্ছি সামনে কিচ্ছু নেই, অন্ধকার।
এ তোর আবার কি হলো রে? তোর কি গা হাত শুনিয়ে যাবে নাকি? সামনে আবার কি দেখতে আছে? এই চল রে।
এই আমার মনে হয় এই অন্ধকারে কিছু আছে, দেখতে যাই বলছে।
হ্যাঁ হ্যাঁ চল, সামনে যাই, সামনে যাই, সামনে যাই। আরে সামনে তো দেখছি এক গাদা লোক। হ্যাঁ
এই রাতের বেলা আবার সামনে তোরা লোক কম থাকে।
আরে কানা মানুষ, তুই থামবেন এটা না।
আমি তো পুরো এই যে অন্ধকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ গেলাম রে, মরলাম রে। আরে কি হয়েছে দাদা এখানে?
আমার ফোন চুরি গেল আমার।
আরে পোত মেরে নিয়েছে তোমার?
এই চোরগুলোকে আমার
হ্যাঁ
এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে পারে না।
দাদা বিষয়টা আবার ঘুমাতে পর্যন্ত কি হয়েছে এখানে?
আরে ভাবির সাথে কথা বলছিলাম, গান গ্রামে ফোন চুরি করে নিয়েছিল এসে। বেশ
আরে এমনি টাকা।
বেশ ঠিক আছে, আপনি থাকি চোরটাকে মারুন আর বৌদির অ্যাড্রেসটা আমাকে দিন, আমি একটু বৌদির সাথে কথা বলে আসি। আমার মাল আমি খাবো, তোর কি গার মাঝে দেবো?
আরে ও কি কথা বলেছে? ও তো এক মুঠো ভাতই তো চেয়েছে, এই কারণে কি এত মার দেওয়া হয়েছে?
তুই বল, আমি একবার যে ভাতের কথা বলেছি? বল না, তুই একবার বলিস ভাতের কথা? গাল দিবি না শুয়োরের বাচ্চা। আচ্ছা বেশ, গাল পাকামো লাভ নেই, অনেক রাত হয়ে গেছে, সবাই ঘর চ। তোদের বেশি গাল পাকামো না করে যে কাজে আসিস সে কাজে যা।
আমি কেন মরবো? মরতে হলে তুই মার শুয়ারে বাচ্চা।
এ বা আমি কখনো বলতে বলো?
এই তুই ফালতু কথা গান মারবি না এখানে। এই যুগে ভালো মানুষ কোনো ভাতই নাই। আমরা ভালো কথা বলতে গেলাম, আমাদেরকে মরতে বলছে। মাথায় কিনে দেবো, এখানে ঝটপটে মরে যাবি।
শালা মামুনি, এদেরকে দিয়ে কিছু হবে না, যা করার আমাকেই করতে হবে। দাদা আপনার তো শুধু একটা ফোনই চুরি হয়েছে, এত রাতে চেঁচামেচি করে লাভ নেই, মানুষের ঘুমের ডিস্টার্ব হবে।
বেশ, আমার ঝামেলা করার দরকার নেই, আমার ফোনটা দিয়ে দেন, আমি ঘরে চলে যাই।
খেপাচ্ছি তো নাকি? তোর বাড়িতে খেতে যাবো, তোর ছেলের বিয়ের নেমন্তন্ন দিলেও তো খেতে যাবো না। আমরা ছোট লোক নাকি?
এই ফোনে তাড়া দিয়ে দিবি, মাইক খেলে মরে যাবে বলো।
বোকা সুদা ফোনটা দিয়ে দেন, আমি মেরে ঘাই ভেঙে দেবো বলো।
দড়িটা খুলবা, তারপর তো ফোনটা দেবো। এই নাও তো আমার ফোন।
আইফোন চুরি করে তো গাছে বেঁধে লাল শাক বনবে।
কান্না চোদা নাকি? পার্টি ফোনকে আইফোন বলছে? আমি দেশে চোর না, ডিজিটাল চোর।
শুয়োরের বাচ্চা ফোন চুরি করে আবার দেশটাকে ডিজিটাল করবে।
আমি পুরোনো ফোনগুলো চুরি করব, তারপরে তো লোকে নতুন ফোনগুলো কিনবে, তারপরে তো দেশটা ডিজিটাল হবে।
চোর চুদা, চোর চুদা আমার দেশটাকে আবার ডিজিটাল করবে বলছে। মার শালাকে।
মার একে চোরের সাথে।
মধ্যে বাসা বেঁচে গিয়েছি, ওরে বাবা, এরকম বিপদে তোমরা কোনোদিনই পড়িনি।
আমি তো পুরো এই যে অন্ধকার দেখতে পেলাম।
ওখানে তুই তো কিছু দেখিস নি আর ভানও করিস নি।
ভাই
কিরা
ভাই আমার টাকা দেন, দুই তিন দিনে কিছু খাইনি।
তোর হাত পা সব, তোর তো হাত পা সবই আছে, তা তো খেটে খেতে পারিস না।
খেপা সুদা ভিক্ষে দিলে দেবেন, আর নিয়ে চলে যাচ্ছি।
মার বুড়ি রুটি চিন্তা চা, সাদাটা বিড়ি হলে ভালো হতো।
আরে এত বিড়ি খেতে হবে না, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেয়ে ভাত খেয়ে ঘুমাবি চ।
এখানে বল,
কি রে একে বসছিস কেন? অনেক রাত হয়ে গেছে না?
ভাইপো, তোমরা কি মেলা কোন দিকে আসো?
তোমার ছাগল চুরি হয়ে গেছে, আমরা কি করবো? তোমার ছাগল তুমি খুঁজবে।
হ্যাঁ। শালা মামনি, কাকা কাকা, ও কানে এমনিতে ঠসা, অনেক দিন কানে শোনে না, ওর কথা কিছু মনে করে না।
আমি কিছুক্ষণ আগে এই রাস্তাতে গেলাম, আমার টাকাটা যে কোনে পড়লো।
আপনার কথা বুঝতে পারছি কাকা, তো এত রাতের বেলা এত অন্ধকারে আপনাদেরকে কোথায় খুঁজবো?
আরে খেপা সুদা নাকি? একটু আগেই সকাল হলো, রাত কনে পালি? কাদের কাছে আইছি সালা কানা সুদা।
রে ধর ধর।
ক্যাপাসিটা কে মারলে রে? রাতের বেলা মানে দেখতে পারলাম না, দিনের বেলা হলে না মেরে গাড় ভেঙে দিতাম। চ, রাতের বেলা মানে বেঁচে গেল, সকালবেলা হোক, সকালবেলা মেরে গাড় ভেঙে দেবো, শালা লাল শাক বলে দেবো মেরে।